Hi guys, good morning. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। আমিও তোমাদের দয়ায় খুবই ভালো আছি। দেখুন, সকালে আমি এদেরকে খাবার খাওয়াচ্ছি। তারপর এদেরকে খাওয়ানোর পর আমি উপরে যাব কবুতরকে খাবার দিতে। এদেরকে বিস্কুট দিচ্ছি। এরা রুটি ভাত আরও খেতে চায় না ততটা, এরা বিস্কুট খেতে ভালোবাসে। দেখুন হাতে কত সুন্দর খাবে।
আজকে চলে এসেছি এই কাবুতরকে খাবার দিতে। ফার্স্টে আমি জল টল দিয়ে কমপ্লিট করব, তারপরে উপরে গিয়ে খাবারটা দিব। আজকে অনেক কিছু খাবার আছে, তো ভিডিওটা পুরো ওয়াচ করুন। ফার্স্টে আমি জলটা দিয়ে দিই, তারপর আমি উপরে গিয়ে খাবারগুলো দিব। এখানে আমি জলটা দিব, এদের জলটা দিয়ে দিই, তারপর গাছে জলটা দিতে হবে। এটাতে এটাতে খেতে পারে না ততটা, এটা এমার্জেন্সির উপরে দিতে হয়। আসুন এবার গাছে একটু জল দিয়ে দিই, তারপর উপরে যাব তাদেরকে খেতে, তাদেরকে খেতে দিতে যাব উপরে। উপরে জল নিয়ে যেতে হবে আজকে, উপরে জল।